প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে নীলিমা। নীলিমা গ্রামের এক সহজ সরল মেয়ে। নীলিমার পড়াশোনা খুব ইচ্ছা ছিল, পড়াশোনা করতে পারেনি। নীলিমার বাবা নেই, মা আছে। মা সেলাই কাজ করে। তো মা গ্রামেই থাকে, নীলিমাও গ্রামে থাকে। তো নীলিমার বিয়ের বয়স হয়েছে, বিয়ে শাদী করবে, কিন্তু অভাবী গরিব মা নীলিমাকে টাকার জন্য বিয়ে দিতে পারছে না। তো নীলিমার অনেক আত্মীয় স্বজনের কাছে নীলিমা গিয়েছিল বিয়ে শাদীর জন্য, টাকা পয়সার জন্য, কিন্তু কেউ দিতে রাজি না। যাও দেয় তা দিয়ে কোনো মতে যে পানির ব্যবস্থা করবে সেটাও হয় না। তো শেষমেশ নীলিমার মা এখন মেয়ের বিয়ে দেওয়ার আশা ছেড়েই দিয়েছে। তো তাই বাধ্য হয়ে নীলিমা এখন ইউটিউবে এসেছে। অনেকের মুখে শুনেছে ইউটিউবে আসলে নাকি ভালো পরিবারে ভালো জায়গায় বিয়ে হয়, অন্তত ভালো ছেলে পাওয়া যায়। তো নীলিমার একটি কথা, ভালো পরিবার না হোক, যদি ভালো ছেলে একটা পেয়ে যায় তাহলে নীলিমার আর কিছু প্রয়োজন নেই। সুখে দুঃখে তার পাশে সারা জীবনটি থাকতে চায়। নীলিমা কখনো প্রেম ভালোবাসা করেনি। নীলিমা থ্রি পর্যন্ত পড়াশোনা করেছে, আর করতে পারেনি। তো দর্শক, এই ছিল নীলিমা জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।